সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পুজোর আগে রাজ্যে ১২,০০০ পুলিশকর্মী নিয়োগের ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত আপডেট পেতে আমার সঙ্গে কিছুক্ষণ থাকুন। রাজ্যে ১২,০০০ পুলিশকর্মী নিয়োগের ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এবং রাজ্যের চাকরি প্রার্থীর জন্য, বেকার যুবক যুবতীদের জন্য অত্যন্ত খুশির খবর যে ১২,০০০ সংখ্যাটা কিন্তু নেহাতি কম নয়। ১২,০০০ পুলিশ কর্মী নিয়োগ করা হবে রাজ্যে। গত বৃহস্পতিবার রাজ্যে স্বাস্থ্য সংক্রান্ত মেগা বৈঠকের পর রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে রাজ্যে ১২,০০০ পুলিশ কর্মী নিয়োগ করা হবে। এখন প্রশ্ন হলো, এত পুলিশ কর্মী একসঙ্গে কিভাবে নিয়োগ করা হবে, কোথায় নিয়োগ দেওয়া হবে, থানা কোথায়? দেখুন, রাজ্যে ৮-৮টি থানা কিন্তু তৈরি হচ্ছে, ৮টি থানা তৈরি হচ্ছে নতুন থানা, সেই থানায় কিন্তু নিয়োগ করা হবে তাদের। এই বলে ঘোষণা করা হয়েছে যে রাজ্যের ১২,০০০ পুলিশ কর্মী। বিস্তারিত আপডেট পেতে আমার সঙ্গে কিছুক্ষণ থাকুন, বিস্তারিত আপডেট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। বলা হয়েছে ১২,০০০ পুলিশ কর্মী নিয়োগের ব্যাপারে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে পুলিশ রিক্রুটমেন্ট, পুজোর আগে রাজ্যে ১২,০০০ পুলিশ নিয়োগের ঘোষণা মমতার। জেনে নিন বিস্তারিত আপডেট। তো পুলিশ নিয়োগ খুব ভালো খবর চাকরি প্রার্থীর জন্য, হাজার হাজার নিয়োগ হবে পুলিশে, শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। রাজ্যের ভালো একটা খবর যে পুজোর আগেই এলো খুশির খবর। বৃহস্পতিবার রাজ্যের স্বাস্থ্য সংক্রান্ত মেগা বৈঠকের পর একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে ১২,০০০ শূন্য পদে পুলিশ নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। তো রাজ্যে একাধিক থানা তৈরি হয়েছে, সেই সব থানার জন্য অতিরিক্ত যে পুলিশ কর্মীর প্রয়োজন হবে সেই পুলিশ কর্মী নিয়োগ করা হবে বলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় জানানো হয়েছে এবং আগামী সোমবার এই সংক্রান্ত সরকারি অর্ডার কিন্তু প্রকাশ হতে পারে বলে জানানো হয়েছে। তবে এই নিয়োগ নিয়ে কিছু মামলা চলছে, এই নিয়োগ সংক্রান্ত কিছু জট কেটে গেলে তবেই নিয়োগের কাজ শুরু হবে বলে জানানো হচ্ছে। রাজ্য পুলিশের নিয়োগের বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয়েছে। তবে রাজ্য কলকাতা পুলিশের কোন কোন বিভাগে নিয়োগ হবে সে ব্যাপার বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজ বললেই আজই নিরাপত্তা দিতে পারবো না, যা আছে আপাতত তা থেকেই ভাগ করে নেওয়া হচ্ছে, আস্তে আস্তে অডিট করে দেওয়া হচ্ছে। এই তো পুলিশে ১২,০০০ নিযুক্ত আটকে ছিল, এখনো অর্ডার আসেনি, সম্ভবত সোমবার আসবে। ১২,০০০ সংখ্যাটা কম নয়, পুলিশ নিয়োগ করতে সময় লাগে, তাও আমি বলেছি। তো বেশি সময় না নিতে ডাক্তারদের যেমন আমি অনুমোদন দিয়েছি, পিজিটিরাও পড়াশোনাও করবেন, চিকিৎসা করবেন, তেমনি এরা পুলিশের ডিউটি করবে, আবার ট্রেনিংও করবে। তো গুরুত্বপূর্ণ আপডেট যে ১২,০০০ যে পুলিশ কর্মী নিয়োগের স্থগিত ছিল সেটা কিন্তু নিয়োগ শুরু হবে খুব শীঘ্রই, সেটা ঘোষণা করলেন। এবং কিছু জটিলতা রয়েছে, সেই জটিলতা কেটে গেলেই নিয়োগ করা হবে। তবে পুজোর আগেই হবে বলে আশ্বাস দিয়েছেন, ১২০০০ পুলিশকর্মী নিয়োগ হবে এ ব্যাপারে আশ্বাস দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে পুলিশ রিক্রুটমেন্ট, পুজোর আগেই রাজ্যে ১২০০০ পুলিশ নিয়োগের ঘোষণা মমতার, বিস্তারিত আপডেট। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।